সর্বশেষে আমি Halishahar টিভি চ্যানেলকে, বিশেষ করে আমার দেলোয়ার ভাইকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর চিটাঙ্গে বিয়ে সবচেয়ে মজা লাগছে যেরকম খালাবুনা খালাবুনা ডাক্তার মানা হয়েছে বড় বস্তু হয় পেলাই, কিন্তু খালাবুনা ফাইলে ডাক্তার কথা মানতে না বাজি সবসময় মজা লাগে গিয়ে।
আমার ছোট বোনের বিয়েতে যারা আসছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই দোয়া করবেন, হ্যাঁ, যেন আমার বোনের দাম্পত্য জীবন সুখের হোক। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালোই। চট্টগ্রামের বিয়ে যেরকম হয় ওইরকমই, কারণ চট্টগ্রামের বিয়ে মানে আলাদা একটা অনুভূতি, আলাদা একটা আয়োজন। তো আয়োজনের দিক দিয়ে চট্টগ্রামই সেরা, আর আপ্যায়নের দিক দিয়ে তো সবসময় সেরাই আছে।
প্রিয় দর্শক শ্রোতা, গত ছাব্বিশে সেপ্টেম্বর চট্টগ্রামের বড় কুমিরার সন্নিকটে কিং অফ কুমিরা কনভেনশন হলে অত্যন্ত জাঁকজমক ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বারুলিয়ার ফুলতলা নিবাসী জনাব আলহাজ মোহাম্মদ দিদারুল আলম ও মেহেরুন্নেসার বড় মেয়ে মুসাম্মদ মেহজাবিন আলম সানির শুভ বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়। উক্ত অনুষ্ঠানে আগত অতিথিদের এবং আমাদের Halishahar টিভি চ্যানেলকে ধন্যবাদ জানিয়ে কনের বাবা আলহাজ মোহাম্মদ দিদারুল আলম বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ দিদার আলম। আজ আমার বড় মেয়ে মেহজাবিনের শুভ বিবাহ। আজকের অনুষ্ঠানে আমার যেসব অতিথি, আমার বন্ধু বান্ধব, আমার সহকর্মী এবং যে আত্মীয় স্বজন যারা এসেছেন, আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। দূর দূর থেকে এসেছেন, আপনাদের কতটুকু আপ্যায়ন করতে পেরেছি জানি না। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা আমার এই অনুষ্ঠানে উপস্থিতি করে আমাকে ধন্য করেছেন। সর্বশেষে আমি Halishahar টিভি চ্যানেলকে, বিশেষ করে আমার দেলোয়ার ভাইকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি প্রথমত ধন্যবাদ জানাই Halishahar টিভি চ্যানেল, আমার আঙ্কেল দেলোয়ার আঙ্কেলকে। আমার ছোট বোনের বিয়ে উপলক্ষে উনি এই যে একটা ওই মানে ব্লগ করতেছে, তার জন্য অনেক ধন্যবাদ আঙ্কেলকে। হ্যাঁ, আর আপনারা সবাই Halishahar টিভি চ্যানেলের পাশে থাকবেন, হ্যাঁ, সাথে থাকবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
উক্ত বিবাহ অনুষ্ঠানে সমাজের নানান পেশাজীবী মানুষের সরব উপস্থিতি লক্ষ্য করা যায়। আমরা আগত কয়েকজন অতিথিদের কাছে চট্টগ্রামে বিয়ে খেতে কেমন লাগে তা জানতে চেয়েছিলাম। এমন প্রশ্নের জবাবে তারা বলেন,
আসলে চিটাগাংয়ে তো প্রতি শুক্রবার শনিবার, এই বৃহস্পতিবার শুক্রবারে বিয়ে আছে। তো চিটাগাংয়ের বিয়েগুলো যেহেতু পরিবারের সবাই নিয়ে, আমাদের চিটাগাংয়ের বিয়েগুলোতে দেখা যায় যে একেবারে পুরা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে করা হয়, সেই জন্য এই বিয়েগুলোকে খুব আকর্ষণীয় এবং থাকে। এই আজকের এই অনুষ্ঠান কাভারেজ করার জন্য Halishahar টিভিকে অসংখ্য ধন্যবাদ। এই এইটা তো বলে বর্ণনা করা যাবে না, কারণ ছোট থেকে আমি শুধু আপনাকে বলি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই প্রত্যেক দিন তো দুইটা দুইটা থাকে, বৃহস্পতিবারে দুইটা থাকে, শুক্রবারে দুইটা থাকে, শনিবারে, এর বাইরে গুলো তো থাকেই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম তো সব জায়গা দিয়ে সেরা, সব জায়গা দিয়ে সেরা। এবং অনুভূতিটা কি ভাবে প্রকাশ করে ওটা বুঝাই বলতে পারতেছি না, কিন্তু আমাদের চট্টগ্রামের বিয়েগুলো অন্যরকম, অন্য লেভেলের, মানে যেগুলো বলার বাইরে, মানে আয়োজনটা অন্যরকম, মানে অন্যান্য জেলা থেকে আমাদের চট্টগ্রামটাই সেরা আয়োজনের দিক থেকে।
ঐতিহ্যবাহী মেজজানের মতো আর বিয়ে সাথে এইরকম। আর তো খুব ভালো লাগে এই যে ক্লাব ক্লাব ঘরে ডাকো তাই না দৌড়াদৌড়ি গরম হয় না, বর্ষাকাল শীতকাল গরম খার কোনো অসুবিধা নেই, খুব আরামে আছি। কিন্তু বিয়ে খুব জাঁকজমকপূর্ণ, এখানে বিয়ে অনুষ্ঠান হয় বলি।
আমাদের বন্ধুবর দিদার ভাইয়ের মেয়েটাই খুব ভালো, আমরা ছোটকাল থেকে ওদেরকে চিনি এবং আমাদের সাথে সম্পর্ক রেফারির সাথে, উনি আমাদের একজন রেফারি, দিদার ভাই আমাদের একজন রেফারি। আমরা এই হিসেবে আমাদেরকে সবাইকে দাওয়াত করছে। চট্টগ্রাম থেকে আব্দুল হান্নান মিলন সাহেব আসতেছেন, এবং আমাদের কলিগেরা অনেক অনেক আসতেছে সবাই। ধন্যবাদ ইনশাল্লাহ সবাইকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওমা সিটিং বিয়ে মানে গমার বিয়ে রাখা আছে, আর খালি দুধ নোয়াখালী বিয়ে মাঝে দুধ আর কি ওনার দই দুধ খাওয়া বাজারে, আর সিটিং বিয়ে মানে কি নাই, ছয়শো মাছ আছে, রূপচন্দা মাছ আছে, গরু গোস্ত আছে, খাসি গোস্ত আছে, সিটিং খালাগুলো আছে, সিটিং এ খালাগুলো একদম মজা নেই বাজার আছে না, মেজানে গোস্ত আছে। তো সিটিং এ বিয়ে লাগে তো কোন জায়গায় বিয়ে লাগে না, বরখানি আছে, বিভিন্ন কিছু আর সিটিং এ বিয়ে লাগে। যেমন সিটিং এ খানা তো খুব মজা। এই তো বড় মর্মান্তিক কথা। আয় মনে করতে যাত মাইয়া আছে, আর তো মানুষ আর আল্লাহ কি এনা ইসলামে দিছে দোয়া, কিন্তু এখন আর তো অভিশাপ লাগে। এই যে আর আর সিটিং বিয়ের মাঝে যেটা অনুষ্ঠান ধরেন ধরে আর আর যেহেতু লাগ লাগার নোয়াখালী কুমিল্লা যেসব জায়গা তারা বিয়ে দিয়ে এতুন তারা বিয়ে খরচ করে। সুতরাং আর সিটিং বিয়ে না হলে বিরাট একটা বিশাল বহুল কাজ কারবার। তাই আর অনুরোধ পর্যন্ত জনের মাধ্যমে যেহেতু ভারত যারা মায়ের পক্ষ এবং যারা ফুয়ার পক্ষ বিশেষ করে তারা তোমার কেন সংশোধন করবো, যেভাবে আরো চাপ দেয় ফার্নিচার লাগবে, টিভি লাগবে, ফ্রিজ লাগবে, বলে পাঁচশো লাগবে, এক হাজার লাগবে, এই কিন্তু আর বলবো কঠিন হয়েছে আর লাই। এবং বাংলাদেশে আর মানব দেয় কোনো জায়গা কিন নাই, শুধু আর সিজনে খালি এগিয়ে আছে। অনেক ধন্যবাদ। আর বক্তব্য দিন ওনারা সিটিং এর মানুষের দেখবে জানাবেন, আর বরপক্ষ কন্যা পক্ষ লোন কাইয়ে তুমি আর এসে কিন্তু আর একটা বাঁচতে পারি। ধন্যবাদ ওনারা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে, কথা হবে হয়তোবা আর কোনো বিবাহ অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।